দর্শক, কেন্দ্র সরকারের বিরুদ্ধে খোলাখুলি চ্যালেঞ্জ, কেন্দ্র সরকার পারবে না সুকান্ত ও শুভেন্দু অধিকারীকে বাঁচাতে। দেখুন সেই ভিডিও।
সরকার তাই নামলে গুলি করবে কি হাততালি মারবে সেটা সময় আসলে বলবে। কারণ নেপালেরও তো সরকার একই কথা বলেছিল, তারপরে দেখা গেছে হাফ প্যান্ট পরে কেন্দ্র মন্ত্রীদের ক্যাবিনেট মন্ত্রীরা তখন দৌড়েছে। তো ওদেরও অবস্থা একই হবে। আর সুকান্ত মজুমদারকে বলবো বেশি বাড়াবাড়ি করো না, সামনে ছাব্বিশের ভোট আছে। বাংলার জনগণ যদি খেপে যায় তখন বাংলার জনগণ যা ব্যবস্থা নেবে তখন কেন্দ্র সরকারের কোনো ক্ষমতা নেই, যে কেন্দ্র সরকারের কোনো মানে পুলিশেরও ক্ষমতা নেই যে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারকে তারা গার্ড দেবে। আমাদের উনিশশো সাতচল্লিশ সালের আগে যখন দেশ স্বাধীন হয়েছিল, দেশ স্বাধীনের লড়াইতে যে ওলামারা গুলি তো বুকেই খেয়েছিল। এই জন্য আন্দোলনের রাস্তা থেকে আমরা পিছু হটবো না। গুলি যদি মারতে চাই কেন্দ্র সরকারকে বলতে চাই যে একসাথে গুলি মারুন, গুলি খেতে রাজি আছি, কিন্তু এসআইআর বাংলায় আমরা করতে দেবো না। এবং ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন আরো দীর্ঘায়িত হবে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা যেইভাবে সারা বাংলা জুড়ে আন্দোলন করছে, এই আন্দোলনকে আমরা আরো তীব্র গতিতে বাড়াবো এবং মেটিয়াবুরুজ ইউনিট আরো মজবুত হয়ে আগামী দিনেতে কলকাতায় আন্দোলন করবে।
দর্শক, আমরা এমন একটি রাজ্যে বাস করছি যেখানে মিডিয়ার সামনে আপনার মনের যা ইচ্ছা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। তাই তো এই জেহাদি এই বক্তব্য বক্তব্য বলার সাহস পেয়েছে। উনি খোলাখুলি কেন্দ্র সরকারকে চ্যালেঞ্জ করলেন। সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীকে মারার হুমকি দিলেন, প্রাণনাশের হুমকি দিলেন। কেন্দ্র সরকার কিছু করতে পারবে না, কেন্দ্র সরকার এদের বাঁচাতে পারবে না। তাহলে এনার কথাটা একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। ইনি যে কথাটা বললেন, এটা তো আপনারা কিছুদিন আগে দেখেছেন, এই ঘটনা ঘটেছিল যেখানে খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ কেন্দ্র বাহিনীর সামনে এরা মার খেয়েছিলেন, কেন্দ্র বাহিনী এদেরকে রক্ষা করতে পারেনি। তাই তো দর্শক, এরা জানে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারের মতো মানুষকে মেরে দিয়ে এরা যদি জেলেও যায় তাহলে দু তিন মাস জেল খেটে জামিনে বেরিয়ে আসবে, এদের তো কোনো চিন্তা নেই। তাই এরা খোলাখুলি চ্যালেঞ্জ দিচ্ছে, পশ্চিমবঙ্গে এসআইআর হতে দেবে না ও ওয়াকফ বিলের বিরুদ্ধেও এরা আন্দোলন করবে।
দর্শক, যা বলার আপনারা কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। যা বলার কমেন্টে বলুন।